আপনি কি কারো লোনের গ্যারান্টার? কি হবে যদি ঋণ গ্রহীতা লোন পরিশোধ না করে? গ্যারান্টারের কি হতে পারে? চলুন জেনে নিই। আসসালামু আলাইকুম। আমরা জানি এখন বর্তমানে ব্যাংক লোন নিতে গেলে লোনের গ্যারান্টার প্রয়োজন হয়। আপনি কি কারো লোনের গ্যারান্টি নিচ্ছেন? কারো লোনের গ্যারান্টার হচ্ছেন? আপনি কি ভেবে চিন্তে নিচ্ছেন কিনা? লোনের গ্যারান্টার হতে গেলে কি কি বিপদ আপনার সম্মুখীন হতে পারে যদি ঋণগ্রহীতা বা যে ব্যক্তিটা লোন নিচ্ছেন সে যদি সঠিকভাবে লোন পরিশোধ না করে? প্রথমত, ব্যাংক আপনাকে গ্যারান্টার হিসেবে আইনি পদক্ষেপের মুখোমুখি করতে পারে, এমনকি পুরো ঋণের অর্থ সুদসহ আপনার কাছ থেকে আদায় পর্যন্ত করতে পারে। ব্যাংকে লোন গ্যারান্টারের নামে মামলা করতে পারে। এতে করে যদি আপনি কোনো সম্পত্তি দেখিয়ে গ্যারান্টার হন, আপনার সম্পত্তি বাজেয়াপ্ত পর্যন্ত হয়ে যেতে পারে। এ তো গেল মামলার বিষয়। শুধুই কি এতটুকু হবে? না, বাংলাদেশ ব্যাংক লোন দেওয়ার পূর্বে সিআইবি একটা রিপোর্ট করে। আপনি যদি কারো গ্যারান্টার হন এবং সেই ব্যক্তি যদি সঠিক সময় ঋণ পরিশোধ না করে, আপনার সিআইবিতে এটা ইম্প্যাক্ট ফেলবে, আপনার সিআইবি খারাপ হয়ে যাবে। এতে করে ভবিষ্যতে আপনি যদি কখনো নিজ প্রয়োজনে ঋণ নিতে চান, আপনি কিন্তু সেই ঋণ আর পাবেন না যতদিন না পর্যন্ত আপনার সিআইবি রিপোর্ট স্বাভাবিক না হয়। এছাড়া সামাজিক এবং পেশাগত কিছু সমস্যা তো আপনাকে সম্মুখীন হতেই হবে। মামলা ও ব্যাংকের নোটিশ আপনাকে সামাজিকভাবে আপনার সামাজিক অবস্থান এবং সামাজিক সম্পর্ক ক্ষুণ্ণ করতে পারে। যদি আপনি চাকরিজীবী হন, আপনার এই নোটিশ বা ব্যাংকের এই মামলা, ঋণ গ্রহীতার মামলা, গ্যারান্টারের জন্য যে মামলাটা আপনি নিচ্ছেন সেই মামলার জন্য আপনার চাকরি ক্ষেত্রে সমস্যা হতে পারে। এছাড়াও আপনার জন্য ফ্রিতে থাকছে কিছু মানসিক চাপ। তাহলে কি করবেন? ঋণের গ্যারান্টি নেবেন না? আচ্ছা, এ বিষয়ে যেটা বলা যায়, আপনি অবশ্যই লোনের গ্যারান্টি তারই নেবেন যার সাথে আবার সরাসরি আপনার সম্পর্ক রয়েছে, যাকে আপনি খুব ভালোভাবে চেনেন এবং সবচেয়ে বড় কথা বুঝে শুনে, অর্থাৎ যার গ্যারান্টি আপনি নিচ্ছেন সেই ব্যক্তি কি লোন পরিশোধে সক্ষম কিনা, তার সাথে আপনার সম্পর্ক কেমন, এই সমস্ত বিষয় বিবেচনা করে একেবারেই নিজ দায়িত্বে প্রয়োজনে আপনি তার লোনের গ্যারান্টি নিতে পারেন। কিন্তু লোনটি গ্যারান্টার হওয়ার আগে আপনাকে এই বিষয়গুলো অবশ্যই মনে রাখতে হবে, মাথায় রাখতে হবে। কারণ আপনি যদি না বুঝে কোনো লোনের গ্যারান্টি নিয়ে নেন এবং সেই লোন যদি সে পরিশোধ করতে ব্যর্থ হয়, আপনার সাথে সাথে এই সম্পর্কে যদি কেউ সাফার করে, আপনার পরিবার সাফার করবে। ধন্যবাদ। অন্য একদিন আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।